আসসালামু আলাইকুম, Oni's Kitchen পক্ষ থেকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হলো চিকেন ঝাল ভুনা। চিকেন ঝাল ভুনার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, এক কেজিরও একটু কম হবে। তো এই চিকেন ঝাল ভুনা করার জন্য আমার যে উপকরণটি লাগবে, প্রথমে তো এখানে দিয়ে দেব আমি লবণ। লবণ নিয়েছি এক চা চামচ। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি হলুদের গুঁড়ো দুই চা চামচ। এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়ো তিন চা চামচ। তারপরে নিয়েছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিলে হবে কি যে আমি এখানে মাংসটা ম্যারিনেট করে রাখবো। জিরের গুঁড়োর কারণটা হলো মাংসের ভিতরে ভালো করে মশলাটা ঢুকবে। ভালো করে মশলাটা ঢুকলে তারপরে টেস্টটা অন্যরকম একটা আসবে, টেস্ট আসবে। তারপরে দিয়ে দিব এখানে দুইটা পেঁয়াজ কুচি। তারপরে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে ভালো করে মিক্সড করে তারপরে এটাকে রেখে দিয়ে দিতে হবে। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটা বিশ মিনিটের জন্য বিশ মিনিটের জন্য এটা আমি ম্যারিনেট করে রেখে দেব। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব, প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেল আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আছে মোট পাঁচটা, মাঝারি সাইজের পাঁচটা পেঁয়াজ দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দিব চারটা এলাচ, তিন টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। আমার পেঁয়াজটা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে তো সুন্দর একটা কালার আসবে না, কালারটা কালো কালো হয়ে যায়, তরকারি কালারটা ভালো আসে না। এখন এর মধ্যে দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিব।
এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ, আদা, রসুন। তারপরে ভালো করে এটাকে আবারও মিক্স করে নেব। ভালো করে দশ মিনিট ধরে এভাবে করে নাড়তে হবে, নাড়া দেওয়া বন্ধ করা যাবে না, তাতে করে কি হবে, লেগে যাবে। আমার একসঙ্গে দুটো কাজই হয়ে গেল, মাংসটাও কষানো হয়ে গেল, মশলাটাও কষানো হয়ে গেল। তাতে করে আমার সময়টাও অনেকটা বেঁচে গেল। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এখানে তেল না উঠে আসবে। দেখতেই পাচ্ছেন এখন উপরে তেল উঠে গেছে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। আর আমি পুরো মাংসটা আমি তেলের উপরেই কষিয়ে নিয়েছি, আমি কোনো রকমভাবে পানিও দিইনি, তেলের উপরেই কষাইতে হবে। আমি এখানে খুব বেশি পানি দিব না, যেহেতু ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি এত জ্বালাইতে হয় না, এমনিতেই মাংস নরম থাকে। এখন আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এর মধ্যে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেব। তারপর একটা নাড়া দিয়ে এখন আমি দিয়ে দিব এর মধ্যে এক চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে তারপরে আবারও দুই মিনিটের জন্য রেখে দিব। একদম লো আছে, যতক্ষণ পর্যন্ত তেল না না বেশি উঠবে ততক্ষণ পর্যন্ত এটা চুলা লো আছে রেখে দিব। দুই মিনিট পরে চলে আসলাম। দেখেন আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে, উপরে তেল ভেসে আসছে, তার মানে রান্নাটাও হয়ে গেছে।
আমি একটা মিক্সিং বলে পরিবেশন করেছি। দেখেন চিকেন ঝাল ভুনা কত সহজে হয়ে গেল অল্প সময়ের মধ্যে, খুব বেশি একটা ঝামেলা নয়। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আর এই চিকেন ঝাল ভুনাটা আপনি ভাতের সাথে খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন, খিচুড়ির সাথে খেতে পারবেন, এবং কি আপনি রাইসের সাথেও খেতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সঙ্গেই থাকবেন।